হুজুর মহিলাদের বেপারদার সম্পর্কে কিছু বলবেন আমি বললি ওরা শুনবে যারা স্বামী তারা সোজা করতে পারছে না আমি আজ করলে সোজা হবে সোজা হবে মহিলাদের পর্দা করার আগে পুরুষের পর্দার দরকার আছে না নাই রাত না পর্যন্ত স্টার জল সাজিয়ে সিনেমা দেখবেন আর আপনি বাড়ি যেয়ে আয়েশা খুঁজবেন ফাতেমা খুঁজবেন হাজেরা খুঁজবেন এইটা কখনো হইতে পারে ফজরের সময় আপনার ঘুম ভাবে না ফজরের সময় আপনার ঘুমটা ভাঙে না জহরের সময় আপনার মসজিদে পাওয়া যায় না আসরের সময় জহরের সময় কো সময় মাগরিবের সময় ইশার সময় মসজিদে পাওয়া যায় না সায়ের দোকানে পাঁচ তো আছে না নাই যে সারাটা দিন চায়ের দোকানে থাকে সে যদি আবার তাপসী রাবিয়া বসরিকে খোঁজে বলেন দেখি পাওয়া যাবে নাকি পাওয়া যাবে সুতরাং আপনি আগে নামাজি হন আপনি আগে পর্দানশীল হন আপনি আগে নিজের চরিত্র হেফাজত করেন নিজের চোখটাকে হেফাজত করেন আপনার স্ত্রীও দেখবেন অটোমেটিক ভালো হয়ে গেছি আল্লাহ রবুল আলমিন বলেছেন ও করে না আপনাদের মনে হয় কষ্ট হয়ে যাচ্ছে কষ্ট হচ্ছে দু একজন নড়ানড়ি করতেছেন উঠাউটি করতেছেন অনেকক্ষণ হয়ে গেছে বারোটা বাজতে গেছে আর মাত্র পনেরো মিনিট থাকা যাবে ইনশাল্লাহ থাকা যাবে সবাই এখানে থাকতে পারবে সবাইকে এখানে আল্লাহ রাখবে ও কথা না রাখবে বলছে বেহেস্তে যাবে কিটা কিটা হাত উঁচু কর সবাই হাত উঁচু করেছে ফজা বাদে সার বলছে ফজা তুই যাবি না তা বলছে আমার বাড়ি যে ছাগল খাওয়াতে চাইতে বলছে তোর আল্লাহ বেহেশতে রাখতো না শয়তান কোথায় তো এই জন্য এই মাহফিলে এতক্ষণ থাকলেন মাইক তো ওই বারবার বাড়ি দেখছে আমারও কথা বলতে অসুবিধা হচ্ছে মাইক ভালো খারাপ বলবো না কারণ খারাপ বললে আবার আবার কুলার ভাই পাবনায় এক জায়গায় একটু মাইক খারাপ বলেছি ও বন্ধ করছি কি বলছ এবার রস কথা এই জন্য ওই দিন তো চিন্তা করেছি আর কোনো খারাপই বলবো না যা সব ভালো ঠিক আছে না আল্লাহ <laughs> বলছেন

জনের হইলেও মুড়ি আছে আরো দশজন খাইতে পারবে তবে শর্ত হলো মুড়ি যারা খাবে ওরা ভাত খাতে পারবে না আর ভাত যারা খাবে ওরা মুড়ি খাতে পারবে না পয়লা আমার জিজ্ঞেস করছে যে আপনি মুড়ি খাবেন নাকি ভাত খাবেন আমি বলছি আমি মুড়ি খেয়ে তারপর ভাত খাবো মুড়ি খেয়ে তারপরে তার মানে দুইটাই আমার মা আল্লাহ বললেন পর্দার মধ্যে থাকো জাহিলি যুগের মেয়েদের মতো লিপস্টিক মেরে নখ পালে সাথে দিয়ে এই কপালে টিপ পরে তারপরে ভুরুটা কাটিং করে এই ভুরুর পরে আবার আরো একটা এক্সট্রা ভুরু লাগায় কথা কয় না এক্সট্রা ভুরু আছে না নাই কিনতে পাওয়া যায় ওইটা লাগায় আল্লাহর দেওয়া নখ পছন্দ হয় না নখের পরে আবার এক্সট্রা নখ হ্যাঁ হুজুর জানে এক্সট্রা নখ আছে না নাই এমন নিকাপ করে আলকাত্রা সুন্দরী হয়ে যায় পরিমণি ওরে বাবা এখনকার যুবকরা চালাক আছে আগে ওই দেখে পাগল হয়ে যেত আর পাগল হয়ে যাওয়ার পরে ওই দেখে প্রেম করে বিয়ে করে যখন বাড়িতে নিয়ে যেত যাওয়ার পরে এইবার এক বছরের পরে মিকাপ ধুয়ে গেল রে সকালবেলায় বলে আপা আই দাস হবে রে ঠিক না আগের সময় এইগুলো ভেটেছে তবে এখনকার যুবকরা খুবই ট্যালেন্ট পুরা চেহারা দেখার আগে আগে পা দেখি তাকায় কারণ পা তো আর ভিকআপ করে না যদি পার রং আর চেহারার রঙের মধ্যে ডিফারেন্স হয় তাইলে বলে আসসালামু আলাইকুম ভিয়াই সা কে কথা কয় না এখন চালাক আছে না নাই আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ে ওরে কালের মেয়েরা কুরআন হাদিস ধরে না এখন কারমা বোনেরা কুরআন হাদিস পড়ে না ও আল্লাহ টিকটকে ভিডিওই ওরা করে কথা কয় না করে না করে না আগের সময় যখন মেয়ে দেখতে যেত বলতো মাগো কোরান পড়তে পারো কিনা না কোরান পড়তে পারো কিনা সুরাইয়া সিন মুখস্ত আছে কিনা আয়াতুল কুরশি কোন সুরাইয়া আছে হবে কিনা দুরুদৈ ইব্রাহিমটা পড়ো আয়াতুল কুরশিটা পড়ো দুয়াই কুনুতটা পড়ো আর এখন যে বলে মাগো তোমার টিকটক আই ফলোয়ার কত শুভান আল্লাহ কী হবে বলে না ফেসবুকে ফ্রেন্ডস কত ফলোয়ার কত ফেসবুকটা কি প্রফেশনাল মুডে নিয়েছেন আর্নি কি হয় কি কব এখন আর কোরআন ধরে না কোরআন পড়ে না পড়তেও বলে না দরকারও হয় না এই কোরআনটা যেই কোরআন আসলো মানুষের মুক্তির জন্য শান্তির জন্য আমার মা বোনেরাও কোরআন মানতে চায় না সকাল বেলায় আগে যদি মসজিদ থেকে বাড়িতে যাওয়ার সময় গুনগুন করে মা বোনদের কোরআন তেলোয়াতের আওয়াজ শোনা যেত আমার মা বোনেরা কোরআন পড়তো কত মধুর সুরে আর এখনকার মা বোনেরা কোরআন পড়ে না বরং এখন গান গায় ওরে আমার স্বামী আমার যেমন তেমন দেওয়ার আমার মনের মতো কথা কয় না গায় না গায় না এইগুলো উল্টো পাল্টা করে বেড়ায় আর এই জন্য ওই স্বামী আবার গায় আমি পারি না আর পারি না আমি কেন মরি না আজরাইল কি চিনে না আমার হে গো আমি পারি না আর পারি না হয়তো দুই দিন পরে মরবো আগে মরলে কি ক্ষতি ওরে এই দুনিয়া রং তামাশা বুঝলাম না রে এক রতি ও আমার ঘরের রমণী ও যে কাল নাগিনী টিকটক আমার বারোটা বাজাইলো আমি পারি না আর পারি না কথা কয়েক টিকটক খুলে অন্যের সাথে এই মো ফেসবুকে লাইন আছে না নাই স্বামীর সাথে ভালো করে কথা বলে না স্বামীর সাথে ভালো করে কথা তো দূরের কথা স্বামী যদি কোনো কথা বলে সহ্য হয় না আল্লাহর নবী থেকে আসলেন এসে বললেন ওগো নারীরা বেশি বেশি সাদাকা করো বেশি বেশি দান করো আল্লাহর নবী বললেন নারীরা বেশি বেশি দান করো মা বোনেরা জিজ্ঞাসা করলো মহিলা সাহাবীরা জিজ্ঞাসা করলো কেন আল্লাহর রাসূল আমরা বেশি বেশি দান করব। আল্লাহর নবী বললেন ওগো নারীরা আমি দেখেছি অধিকাংশ নারীরাই জাহান নামে আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো ওগো বিশ্ব নবী কোন অপরাধের কারণে নারীরা বেশি জাহান নামে আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম বললেন দুইটা কারণে নারীরা বেশি জাহান নামি কারণ কয়টা কারণ কয়টা জোরে বলেন কয়টা এই দুইটা কারণ জানার দরকার আছে না নাই মা বোনেরা যারা পর্দার অন্তরালে আছেন তারা জেনে যান দুইটা কারণ আর পুরুষেরাও জেনে যান যাদের স্বামী যাদের স্ত্রী আসে নাই বাড়িতে যেয়ে শোনাবে নগো আমার স্ত্রী গো দেখো হুজুর বলেছে এই দুইটা কারণে বেশি নারীরা জাহান নামি সুতরাং এই দুইটা কারণ থেকে মুক্ত থাকো এই কথা কি বলা যাবে না যাবে না বলা যাবে না যাবে না কিন্তু এখনকার স্বামীরা ওরা কিভাবে ওয়াস্ত শোনেই না গরম মানে কেউ উঠে হাঁটা দেয় চায়ের দোকানে আছে তাসের আড্ডায় আছে এই জাতীয় স্বামী এই দামোদরে একটা অনায় আছে না নাই আছে মানে কি স্ত্রী বলছে যে হুজুরির ইটু দাওয়াত করে আনবা আমি একটা মোরগ সাইড দিয়ে রাখি সাইড দিয়া বলুন তো মানে মুসলমানি দিয়ে রেখিতেছে যে এই মোরগটা খাওয়াবে হুজুরি দিয়ে হুজুরি দাওয়াত করতে গেছে হুজুর বলছে দেখো তুমি কি নামাজ পড়ো তা বলছে না তা বলছে বে বাড়ি তো আমি না বাড়ি এসে স্ত্রী বলছে হুজুর তো বেনামাজির বাড়ি খাই না তা বলছে তাহলে তুমি নামাজ পড়া ধরো বলছো আমাদের তো হবে না তাহলে হুজুরে যে কোনো ভাবে নিয়ে আসো আমি তো মানত করেছি আমি হুজুরদের মুখে শুনেছি মানত করাতে কল্যাণ অকল্যাণ কিছু নেই কিন্তু মানত করলে সেটা পালন করতে হবে এইটাই বাধ্যতামূলক এটা ওয়াজি করাই লাগবে পালন করাই লাগবে না হইলে গুণাকার হবে না তো আমি যেহেতু হুজুরের নামে রেখেছি মোরগটা জবাই করি খাওয়াবো তুমি ভাই নামাজ পড়ো না হইলে যে কোনো কৌশলে নিয়ে আসো বলছে তাহলে দুই তিনটা দিন যাক আমি যে কোনো এই নিদুবান শুনেছি বোর্স মিথ্যে কথা বলা যায় তাই আমি মিজি কথা বলি নিয়ে আসবেন হুজুরি যেয়ে তিন চার দিন পরে বলছে হুজুর আমি নামাজ পড়া ধরেছি আসেন আমার বাড়ি আজকে দাওয়াত নেন বলছে ঠিক আছে নিলাম হুজুর এই শীত খাওয়ার যখন বস্তু মস্ত সব সামনে বলছে একটু পরীক্ষা হয়ে যাক নামাজ পড়ছেন তো সত্যি সত্যি বলছে হুজুর কি খবর ডাইরেক্ট নামাজ পড়ছি বাছা তালেলি বলেন তো ফজরের ফরজ নামাজ কয় রাকাত? স্ত্রী রান্নাঘরে দেখাই দছে কারণ ও তো জানে এক আটাশ ফজরে নামাজ পড়া তো দূরের কথা 12 ডার আগে না। बस দুই রাকাত দুই হুজুর খেয়ে নেন खास সময় কথা বলতি নেই। সয়টা खास সময় কথা বলা যায় না। হুজুর আপনি খেয়ে নেন লাস্টবাওয়ালের কয়না আগে পরীক্ষা ফজরের ফরজ নামাজ কয় রাখাত বলো বলতেছে হুজুর খান তারপরে লাস্টে বলবো শুনে বাড়ি চলে যাবেন না বলো না বান্দা হুজুর ফজরের ফরজ নামাজ কয় রাখাত স্ত্রী রান্না ঘরতে বারবার দেখাচ্ছে দুই রাখাত বলো দুই রাখাত বলো দুই রাখাত বলছে হুজুর বলাই কি লাগবে না বললে তো খাবো না হুজুর ফজরের ফরজ নামাজ হলো চার রাখাত হুজুরের তো মিজাজ গেস খারাপ হই ভাত তুই হাঁটা দেবস স্ত্রী রান্না ঘাটতে এসে বলছে কতবার করে দেখালাম ফজরের ফরজ নামাজ দুই রাখাত কতবার করে ইশারা দিয়ে বললাম বল দুই রাখাত দুই রাখাত চার রাখাত বললে কেন বলছে তুই যে আমার স্ত্রী তোর মাথায় তো এত বুদ্ধি থাকার কথা না বুদ্ধি আমার কাছ থেকে নে ওরা শয়তান যেই হুজুরের চার রাখাত বলি আটকাতি পারলাম না ওর দুই রাখাত বললি তো মেরে চুয়ে যেত চার রাখাত বলে আটকাতি পারিনি ওর দুই রাখাত বললে তো মেরে চুয়ে যেত না নামাজ আমরা গেলে বলে আমার স্ত্রীর জন্য দোয়া করে দেন যেন নামাজ পড়ে যেন ইবাদত বান্দেগি করে দোয়া করেন নিজে নামাজ পড়লে স্ত্রী নামাজ হবে না হবে না নিজে পর্দা করলে স্ত্রী পর্দানশীল হয়ে যাবে নিজে রোজা রাখলে স্ত্রীও রোজা রাখবে আর নিজে যদি আপনি যদি সকিনার সকিনার সাথে কথা বলেন তাহলে আপনার স্ত্রীও বল্টুর সাথে কথা ঠিক না বলছে ও করে না ফে বয়ু তিকুন্না তবার রাজে না জাহিলিয়াতিল তিল ও নারীরা পর্দার মধ্যে থাকো জাহিলি যুগের মেয়েদের মতো সেজে খুঁজে বেড়ায় না। আল্লাহ রাসুল বললেন দুইটা কারণে নারীরা বেশি জাহান নামে যাবে তার মধ্যে এক নম্বর কারণ হলো নারীরা অনেক নারী আছে তারা তাদের স্বামীর প্রতি অকৃতজ্ঞ স্বামীর প্রতি অকৃতজ্ঞ না করে স্বামীর প্রতি কৃতজ্ঞ স্বামী কত কষ্ট করে সারাটা দিন রুগী দেখে সকালবেলা চলে যায় হাসপাতালে কত রুগী দেখতে হয় দুপুর পর্যন্ত তারপরে দুপুর বেলা এসে রুগীদের রিপোর্টগুলো দেখে তারপরে উপরে যায় একটু খাওয়ার জন্য খেয়ে কোন রকম আবার নিচেই নেমে রুগী দেখা শুরু করে রাত দশটা বারোটা পর্যন্ত এত কষ্ট করে স্ত্রীর জন্যে সন্তানের জন্যে সংসারের জন্যে আর ওই স্ত্রী যখন ভাত খায় একটু পাখা টেনে বাতাস দেবে কারেন্ট চলে গেছে ওরা অত টাইম নেই কথা কয় না এরকম আসে না নাই না শুকুরি করে স্ত্রীর জন্য যদি কোনো কিছু কিনে আনে পছন্দ হয় না থ্রি পিস কিনে দেয় পছন্দ হয় না শাড়ি কিনে দেয় পছন্দ হয় না ফিলার কিনেছে পছন্দ হয় না কিন্তু তার বউয়ের যে শাড়িটা ওইটা বেশ পছন্দ হয় বন্ধুর বউ যে থ্রি পিসটা কেনে ওইটা খুব পছন্দ হয় বন্ধুর বাড়ির গা ওই দেয়ালের রংটা খুব পছন্দ হয় আর সাবি যেইটা করে ওইটা মোট পছন্দ হয় না এমন আসে না না নাই কথা কয় না আছে না নাই আমার ডাক্তার সাহেব বলছে আমি বুদ্ধি করি একবার খুলনাতে একটা শাড়ি কিনে আনলাম কারণ আমার স্ত্রী যাই কিনে দিছি পছন্দ হয় না খালি কয় দেখো ওর শাড়িটা কত সুন্দর ওর পায়েটা কত সুন্দর ওর সুতোটা কত সুন্দর ওর ডিজাইনটা কত সুন্দর আর আমি যা কিনি ওর পছন্দ হয় না খুলনার সবচেয়ে দামি মার্কেট থেকে একটা শাড়ি কিনে এনে ডাইনিং টেবিলের পরে রাখলাম রেখে বললাম স্ত্রী খাইতে দাও স্ত্রী খাইতে দিয়ে খালি আর চোখে থাকাচ্ছে যে শাড়িটা কার জিজ্ঞেস করতেও পারছে না এক ফাঁকে জিজ্ঞেস করি বসলো শাড়ি কার আমি বললাম আমার বন্ধু কবির বিন সামার তার বোস জন্য কিনেছে বলছে দেখো দিন শাড়ির কালারটা কত সুন্দর রংটা কত সুন্দর পায়েটা কত সুন্দর সুতোটা কত সুন্দর সব কিছু সুন্দর আর তুমি যা কেন থাকি পরা যায় আমার আব্বা যে কার সাথে আমার বিয়ে দিছিল আমি বলে সংসার করছি অন্য কেউ ছেড়ে দিয়ে আটা দিত এই কথা কমন ডাইলক আছে না নাই কালকেও এক হুজুর বলতেছে এই জন্য আমি দুটো বিয়ে করেছি যে তুমি বলবা যে আমি বলে তোমার সংসার করছি না হলে ছেড়ে চলে যাইতো আর একটা আছে এখনো দেয় এই হলো দুটো বিয়ে করার দরকার আছে না নাই আপনি না বলো আমি এখন আপনার বাড়ি যাব মিজান ভাই বাদে হ্যাঁ ওইটা ওইটা শেষ করে দিস তো তাইলে এখন এই যে অবস্থা শাড়ি যখন বলছে স্ত্রী তোমার কি পছন্দ হয়েছে বলছে খুব বলছে কিটা রাত্রি শোয়ার সময় বলতেছে স্ত্রী শাড়িটা কি সত্যি তোমার পছন্দ হয়েছে বলছে আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে এতদিন পরে একটা মনের মতো তুমি তো কেন নাই তোমার তো চয়েস ভালো না তোমার পছন্দ ভালো না এই জন্যই তো ডাক্তারও মনে মনে করছে এই জন্যই তো তোমার নিয়ে ঘর করতেছি আমার চয়েস ভালো হলে তো পরিমাণে ধরি আনতাম তা যাই হোক এখন এই শাড়ি তোমার যখন পছন্দ হয়েছে দেখো আমি মনের কথাটা বললেই ঘুমাই কারণ যদি ঘুমটা না ভাঙে কবরে চলে যাব। এই রাতটা সকাল হবে কিনা জানি নে দেখো আমি এই শাড়িটা নিজেই চয়েস করি তোমার জন্য কিনে আনিছি বলছে তালিয়ার রঙ থাকবে না তালিয়ের আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না মানে এই কথাটা বললাম কেন বুঝতে পারিছেন তো না শুকুরি করা স্ত্রী ওদের যাই করি দেন যে সোনা বাইশ ক্যারেটের সোনা দিয়েও যদি গয়না বানাই দেন তাও বলবে এর থেকে সিঙ্গাপুরের সোনাটা ভালো কথা কয় না বলবে না বলবে না এই জাতীয় অকৃতজ্ঞ নারী যারা তারা যাহ নামে যাওয়ার অন্যতম কারণ এই জন্য স্বামী যেটা দেবে ওইটা মনে করবেন আপনার জন্য সবচেয়ে বড় উপহার আমি ডাক্তারের দিয়ে উদাহরণ দিলাম আমার ভাইজেনের দিয়ে আসলে ভাই জীবনে এটা ঘটে নাই কারণ ভাই যে জীবন সঙ্গিনী পেয়েছে উত্তম একজন জীবন সঙ্গিনী পেয়েছে যিনি সক্রিয়ভাবে ইসলামী আন্দোলনের কর্মী বলেন আলহামদুলিল্লাহ আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না এখনকার মা বোনের কোরআন হাদিস পড়ে না আল্লাহ টিকটকের ভিডিও ওরা করে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ে আগের সময় প্রেম করিলে আমার হুজুর বলতা পাই সকিব এখন বলে সব করিয়া বাবু তুমি খাই কি বাবু তুমি খাইয়েছ না ও ফিডার খাবো বুড়ো ধাড়ি হয়ে গেছে ওর কয় বাবু আছে না নাই আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাই সকিম এখন বলে সব করিয়া বাবু তুমি লজ্জা খাই খাইছি নাই লজ্জা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকার আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে নতুন করে হইছে চালু এ আবার কন্ট্রেন্ড পরিচয় করাই দেখি এ আমার ঘর ফেরেন যুবকরা কথা কয় না লাইলাতুল ফেব্রুয়ারি আছে না নাই লাইলাতুল ফেব্রুয়ারি ইবাদত करू না करू ওই রাতটা ঠিকই এসে থাকে না থাকে না আল্লাহ হেদায়েত করো তুমি যারা লাগিয়া এমবি भरो শোনাবো আগামীতে ইনসা আমার এই বইটা আমার ডাক্তারের উপহার হিসাবে দিলাম তো রাত যেহেতু বারোটা পর্যন্ত কথা ছিল বারোটা ছাড়াই গেছে আর বাবা রে গজল তো আরো আরো তো গাবো আগামীতে এসে ইনসা সকাল করে দেবেন তখন যে এই গজল শোনাবো এখন মুাদ করতে গেলো আর পনেরো মিনিট চলে যাবো তুমি যার এলাকি